ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা ভয় করো সেই মহান রবকে, যে মহান রবের নাম তোমরা একে অপরের নিকট চেয়ে থাকো, ওয়াল আরহাম, এবং ভয় করো আত্মীয়তার সম্পর্ক নিয়ে। কারণ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে পারে না। এখন এই পয়েন্টে আপনাকে আমি অনেক কথা বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলল ওয়াত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো। কি বিষয়ে ভয় করব? ওয়াল আরহাম, আত্মীয়তা, রক্তের সম্পর্ক নিয়ে ভয় করো। কিন্তু আজকে আমরা শ্বশুর বাড়ির সম্পর্ক নিয়ে ভয় করি, আজকে আমরা মামার বাড়ির সম্পর্ক নিয়ে ভয় করি, আজকে আমরা খালাদের সম্পর্ক নিয়ে ভয় করি, কিন্তু আজকে আমরা যে আমাদের যে রক্তের সম্পর্ক, আমাদের ফুফু, এই সম্পর্ক নিয়ে আমরা ভয় করি না। আমাদের রক্তের সম্পর্ক, আমাদের কাকা, আমাদের চাচা, এই সম্পর্কে নিয়ে আমরা ভয় করি না। দেখা যায় প্রতি সপ্তাহে বা মাসে বা ছয় মাসে প্রত্যেকটা মানুষ তার শালিকার সাথে কথা বলে, প্রত্যেকটা মানুষ তার বোনের, তার বউয়ের বোনের সাথে কথা বলে, প্রত্যেকটা মানুষ তার শ্বশুরের সাথে কথা বলে, প্রত্যেকটা মানুষ তার শাশুড়ির সাথে কথা বলে, প্রত্যেকটা মানুষ তার শালার সাথে কথা বলে, মাসে, সপ্তাহে বা ছয় মাসে বা এক বছরে। কিন্তু এমনও প্রত্যেকটা পরিবার পাওয়া যায়, এমনও অসংখ্য পরিবার বাংলাদেশে আছে, সাত আট মাসের মধ্যে বা সরি সাত আটটা বছরের মধ্যে এক বোন থাকে এক এলাকায় আর ভাই থাকে এক এলাকায়, এই দুই ভাই বোনের মধ্যে কথা হয় না। অর্থাৎ এই বায়ু রক্তের সম্পর্ক বুঝে না, ওই বোন রক্তের সম্পর্ক বুঝে না। তাহলে এই কোরআনের আয়াত আপনি কি করবেন? ওয়াল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না, কাল কিয়ামতের মাঠে লা ইয়াদখুলুনাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। শুধু তাই নয়, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, যে ব্যক্তি চায় তার হায়াতকে দীর্ঘ করতে, যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত লাভ করতে, ওই ব্যক্তি যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সুবহানাল্লাহ।